মুস্তাফা কামলিওয়ালা কত দয়া নবী ছিল, কত মায়া নবী ছিল। এ উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আগে ভাগে বের হয়ে পড়তেন। এই চাচিমার বিছানো কাঁটাগুলো মুস্তাফা কামলিওয়ালা বেছে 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 সেগুলোকে খুঁটে খুঁটে তুলে নিতেন, বেছে বেছে বার করে নিতেন, রাস্তা দিয়ে খুঁটে খুঁটে বার করে নিতেন, একটা পোটলা করতেন, কাঁটাটা এমন জায়গায় ফেলে দিতেন যাতে কেউ না কষ্ট পেয়ে যায়। এই কাঁটাগুলো তুলে নিয়ে মুস্তাফা হুজুর পাক এই কাঁটাগুলোকে নর্দমায় ফেলে দিয়ে তারপরে হুজুর কাবা বাইতুল্লাহতে গিয়ে আমার আল্লাহ পাকের নামাজে ইবাদতে মশগুল হয়ে যেতে। এটা হুজুর পাক করতেন। আর আমরা করি কি, লোকের পথ আটকে দিয়ে তারপর মসজিদে গিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। লোক যেতে পারবে না, রাস্তার মাঝখান দিয়ে আমি নালা কেটে দিই, আমার জায়গা আমি যাব। বুঝতে পারছেন না? আর রাসূল পাক রাস্তাটা কিভাবে সহজ হয় সেটা রাসূল পাক হুজুর পাক এই ব্যবস্থাটা করে দিতেন, মানুষ যাতে না কষ্ট পায়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। যে মাছি ভাঙাতে আছে কে বলছেন? কে বলছেন? আমি তো এবারে নেমে যাব, আমার পরে তো মাহফুজুল্লাহ হুজুর চলে আসবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মুসলমান কয়েকজন ওয়াজ শুনবে বলে আসছে, ফোন করছে যে হুজুর আপনি ওয়াজ করছেন, আমি একটু আমরা যাবো একটু ওয়াজ শুনবো। এরকম দরকার আছে না নেই ওয়াজ শোনার জন্য? আর হুজুর ডাকতেছে এখানে সব ছেলেদের, যেই ডাকতে বলি এসে বসো পালাচ্ছে, যেই আজ ডাকতেছি বলি এসে এই মাহফিলে বসে যাও পালাচ্ছে। আমি তাবারুকের সময় কিন্তু তখন কিন্তু খবর আছে, তখন তাবারুক বিশাল বলবে না, বলবে না। তাবারুকের সময় অত সহজে আপনি আর তাড়াতে পারবেন না, অটোমেটিক তখন তো এই দুনিয়ার তাবারুকের জন্য যদি আমি মজলিসে ঢুকি, আখিরাতের জান্নাতের জন্য মজলিসে ঢোকা যাবে না?
এই মজলিসটা যদি এই তাবারুকের জন্য যদি বসতে পারি, তো আখিরাতে জান্নাত পাওয়ার জন্য এই মজলিসে যদি বসতে পারেন, আমার নবী জানিয়ে দিয়েছে, মান সালাকা তারিকা ইয়ালতামিসু ফীহি ইলমা সাখালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ। মুসলমান, হুজুর পাক বলেছেন, পৃথিবীর জমিনের মানুষ বান্দা বান্দিগুলো যদি জান্নাত পেতে চায় তো কোরআন অন্বেষণের জন্য কোরআন শিক্ষার মাহফিলে, হাদিস শিক্ষার মাহফিলে, সুবহানাল্লাহর মাহফিলে যদি বসতে পারে, সেখানে পৌঁছে যায়, তো আমার আল্লাহ পাক সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ, আমার আল্লাহ ওই বান্দা বান্দির জন্য জান্নাতের রাস্তাটাকেও সহজ করে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে ডাকছি, এই জন্য আপনাদেরকে ডাকছি মুসলমান। তো আমি যে কথা বলতে চাইছিলাম, হুজুর পাকের চাচা আবু লাহাব আল্লাহ তার উপরে রহমত রাখেনি, ঈমান আনতে পারেনি। রহমত ছাড়া কেউ নাজাত পাবে না। কিয়ামতের ময়দানে আমি আব্দুল মুনাইম আর এই চাচা রয়েছে, কিয়ামতের ময়দানে পাশাপাশি আছে। এখন আল্লাহ পাকের রহমত যদি ওই চাচার উপরে নেমে যায়, উনি নাজাত পেয়ে যাবে, জান্নাতের দরওয়াজা পার হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমার উপরে রহমতটা না নামে, আহা, এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদেরকে নাজাতের দরওয়াজা খুলে দেন, যে কোনো ভাবে যে কোনো একটা ওসিলা আপনি করে দেবেন। যা নামাজ পড়ছি কবুল হয়, যা তাসবিহ পড়ছি কবুল হয়, যা জিকির করছি কবুল হয়, যা কোরআন তেলাওয়াত করছি কবুল হয়, রুকু করলাম কবুল হয়। যে কোনো একটা ওসিলা আপনি করে দেন, আল্লাহ নাজাতের জায়গা করে দেন, সহ্য করতে পারবো। মুসলমান, সেই কিয়ামতের চিন্তাটা আমাদের সবাইকে করতে হবে। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীকে বলছেন যে তুমি দুনিয়ার আযাব সহ্য করতে পারবে না, আখিরাতের আযাব সহ্য করতে পারবে না, নাজাতের জন্য এই দোয়াটা বেশি বেশি চাই। এই জন্য আপনাদেরকে বলছি বেশি বেশি এই দোয়াটা আল্লাহর দরবারে বেশি বেশি চাই, নাজাতের একটা রাস্তা। কথা বুঝতে পারছেন মুসলমান? আজ আমরা সব পথ ভোলা হয়ে গেছে। ওযু করে আসতে হবে, চলে আসে, চলে যান, ওযু করে আসে। আরে এটা তো সিম্পল ব্যাপার। আরে গোয়াল ঘরে ঢুকলে আপনার দুধ বার করতে গেলেন, যে গাই গাভীর কাছে গেলেন, তার এই বায়ু সরণ হয় না? গরুরও বায়ু সরণ হয়, ছাগলের বায়ু সরণ হয়, তবে কুকুর এলোথেলো ভাবে ঘোরে, এখন ওর আওয়াজ জীবনে শুনতে পাই। আর মানুষের সাধারণভাবে তো ওটা হয়, এই বায়ু স্মরণ হয়ে যাওয়া মানে কি ওযু নষ্ট হয়ে যায়। নামাজের কাতারে দাঁড়িয়ে রয়েছেন, সবাই নামাজ পড়ছেন, আপনিও পড়ছেন, আমিও পড়ছি, পড়তে পড়তে হঠাৎ আমার বায়ু স্মরণ হয়েছে, এখন লজ্জার খাতিরে কি নামাজ পড়লে নামাজ হবে নাকি? হবে। ওই অবস্থায় ইমামের ক্ষেত্রে বলা হয়েছে, ইমাম ধরো ইমামের বায়ু স্মরণ হয়ে গিয়েছে, ইমাম বেরিয়ে আসবে, এই জন্য ইমামের পিছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়ানো উচিত। কখন কি ঘটে যায়, ইমাম বেরিয়ে আসবে, ওই জায়গাটায় সামনের কাতার থেকে ইমামের জায়গায় সে চলে গিয়ে বাকি রাকাতগুলো সে পড়িয়ে দেবে, তার ইক্তেদায় মুসল্লিরা নামাজ আদা করবে। একবার জোরে বলুন সুবহান। এটা হচ্ছে সিস্টেম, এটা কোনো লজ্জার ব্যাপার নয়, হয়ে যায়। তবে বহু মানুষ রয়েছে তারা কি করে জানেন? তারা পাদের প্রতিযোগিতা করে। আছে না না? আমি গল্প কথা বলছি না, একদিন নিউজ পেপারে দেখেছিলাম মুম্বাই, সম্ভবত 4 বছর হয়ে গেছে, 4-5 বছর হয়ে গেছে, মুম্বাইতে একটা এরকম বায়ু স্মরণের প্রতিযোগিতা, যে যত বেশি বায়ু স্মরণ করতে পারবে, যার যত বেশি আওয়াজ, বোমবাস্টিং আওয়াজ হবে, তা সে ফার্স্ট প্রাইজ। আল্লাহু আকবার, কি ধরনের প্রতিযোগিতা! মানুষের মস্তিষ্ক এত খারাপ জায়গায় চলে গিয়েছে, শেষবেলা পাদের প্রতিযোগিতা। আল্লাহু আকবার। আর আমি এটা গল্প বলছি না, একদম সত্য। আমি পড়ে অবাক হয়ে গেলাম যে মানুষ কত বিকৃতি মস্তিষ্কের মানুষ, তারা এই প্রতিযোগিতা করতেছে। তা দেখা গেল প্রতিযোগিতা নির্দিষ্ট দিনে হবে, নির্দিষ্ট দিন হওয়ার আগে ভালো প্রাইজ রেখেছিল, কিন্তু বলা হচ্ছে সেখানে যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যারা আসবেন, নাম লিখিয়েছে, নাম লেখানোর ক্ষেত্রে বেশ 15-20 জন হয়েছে, কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মাত্র 3 জন। নাম লিখেছে 15-20 জন, কিন্তু অংশগ্রহণ করেছে কয়জন? 3 জন। তিনজনের মধ্যেই তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে নাকি? তো বিচারকরা যথারীতি তাদের তিনজনকেই বিচার করবেন যে এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। এখন তিনজনের মধ্যে যখন মূল জায়গায় মেন ব্যাপারটা হচ্ছে বায়ু স্মরণ হবে, তার আওয়াজ হবে, মানে মাইক সাউন্ড দিয়ে তো হবে, কার কত জোর, কার কত গতি, বুঝতে পারছেন না? তো এটা হয়তো হাসির বিষয় হচ্ছে, কিন্তু আমি বলতে চাইছি যে মানুষের কত মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে যে এই প্রতিযোগিতা দিতে হবে।
তা এখন তিনজন মূল জায়গায় এসেছে, তারা প্র্যাকটিস করে এসেছে আগাগোড়া, কিন্তু মূল প্রতিযোগিতায় এসে, মূল জায়গায় এসে, মাইকের কাছে এসে যখন বায়ু সরণ মানে শুরু করেছে, একটার কারোর আওয়াজ বেরোতে চায়। বিচারকরা অনেক টেনশনে পড়ে গেছে যে এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড করব কি? আরে ব্যাট ধরলে তো ছক্কা মারতে হবে না, তো জিরো রানে আউট হলে কি করে হবে? তো ওরা এসে যে গতিতে আওয়াজ দিবে, এই আওয়াজ আর কারোর বেরোয় না। তিনজন মহা ফাসাদে পড়ে পড়ে। জাজরা শেষবেলা লটারি করে তারপরে তিনজনকে ফার্স্ট সেকেন্ড থার্ড করেছে। এরকম একটা প্রতিযোগিতা আমি সম্ভবত দৈনিক স্টেটমেন্ট কিংবা এরকম একটা খবরের কাগজ আমি এটা পেয়েছিলাম, মুম্বাইতে হয়েছে। আল্লাহু আকবার। এরকম প্রতিযোগিতাও হয়, মানুষ কি ইচ্ছা করতেছে আল্লাহ ভালো জানেন। তো আমি বলতে চাইছি যে এটা সিম্পল ব্যাপার। আমরা যখন কোরআন তেলাওয়াত করছি, বায়ু সরণ হয়ে গিয়েছে, ওযু করতে হবে। আমরা যখন নামাজ পড়ছি, বায়ু সরণ হয়ে গিয়েছে, ওযু করতে হবে। হজের মরশুমে বা এমনি কাবা বাইতুল্লাহতে তাওয়াফ করছি, তাওয়াফের সময় ওযু নষ্ট হয়ে গিয়েছে, ওযু করে আসতে হবে। সাফা মারওয়া সাই করছি, সাফা মারওয়া সাইর সময় ওযু নষ্ট হয়ে গিয়েছে, ওযু করে আসতে হবে। কথা বুঝতে পারছেন? এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা বায়ু সরণ। আর বলা হচ্ছে যদি আপনার খুব গতিবেগে বায়ুটা বার হওয়ার চেষ্টা হয়, এই পজিশনে যদি আপনি চেপে মেপে যা হোক করে যদি নামাজ পড়েন মকরুহ হয়ে যাবে। ওর থেকে বার করে দিয়ে নতুন ওযু করে নামাজ পড়ার কথা বলা হয়েছে। কথা বোঝা যাচ্ছে?